আসছে দুয়ারে সরকার ক্যাম্পে বড় ধামাকা, মুখ্যমন্ত্রী মমতার নতুন তিনটি প্রকল্প চালু করছে। এই 2023 সালের শেষ দুয়ারে সরকার ক্যাম্প কিন্তু ডিসেম্বর মাসেই হচ্ছে, এই সুযোগ হাতছাড়া করবেন না। প্রতি মাসে পাবেন 1000 টাকা করে, ছেলে মেয়ে মহিলা পুরুষ সবাই। আবারও শুরু হচ্ছে আপনাদের জন্য দুয়ারে সরকার ক্যাম্প, নতুন তিনটি প্রকল্প আবারও আপনারা আবেদন করতে পারবেন। সরাসরি আপনারা এই প্রকল্পে দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে কিন্তু আবেদন করতে পারবেন। অবশ্যই ভিডিওটিকে মনোযোগ সহকারে লাস্ট অব্দি কন্টিনিউ করবেন, পরিবারের সঙ্গে বন্ধুদের সঙ্গে শেয়ার করে তাদেরও জানানোর চেষ্টা করবেন, সবাই যেন আপডেট সম্পর্কে জেনে এই প্রকল্পে আবেদন করে টাকাগুলো নিতে পারে। এই প্রকল্পের টাকা কিন্তু আবেদন করার পরেই দিয়ে দেওয়া হয়। আধার কার্ড প্লাস ব্যাংকের অ্যাকাউন্ট রেডি করে রাখুন যদি আপনিও আবেদন করতে চাইছেন। চলুন সমস্তটা দেখে নিচ্ছি। তার আগে বন্ধুদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, যারা আপনাদের এই ছোট্ট চ্যানেলে নতুন অবশ্যই ভিডিওটিকে লাইক করে সাবস্ক্রাইব বাটন প্রেস করে পাশের বেলে ক্লিক করে অল নোটিফিকেশন অন করবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখুন বন্ধুরা, বলা হচ্ছে দুয়ারে সরকার ক্যাম্প 2023-24 নবান্নের সর্বশেষ দেওয়া তথ্য অনুযায়ী রাজ্যের দুয়ারে সরকার ক্যাম্পে নতুন যে তিনটি প্রকল্প ছিল তা নিয়ে সরাসরি সরকারি ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সময় এসে গেছে দুয়ারে সরকার ক্যাম্পের, সবাই তৈরি রাখুন আধার কার্ড, ব্যাংকের অ্যাকাউন্ট এবং নিজের প্রমাণ। তো সমস্ত কিছুটা আপনারা রেডি করে রাখুন, আপনারা সরাসরি কিন্তু আবেদন করতে পারবেন। আপনাদের জন্য দুয়ারে সরকার ক্যাম্পের সময়ও কিন্তু চলে এসেছে। লাস্ট দুয়ারে সরকার ক্যাম্প 2023, আর কয়েকদিনের অপেক্ষা, আবারও চলতি বছরের দুয়ারে সরকার অনুষ্ঠিত হতে যাচ্ছে। আসছে দুয়ারে সরকার ক্যাম্পে নতুন চালু হওয়া তিনটি প্রকল্পে সরাসরি আবেদন করতে পারবেন। এই তিনটি প্রকল্পে রয়েছে 6টি সুবিধা, যেমন তার মধ্যে সবথেকে জনপ্রিয় যেটি তা হলো মাসে মাসে পাবেন 1000 টাকা করে, তার সাথে পেয়ে যাবেন 2 লক্ষ টাকা, এমনটাই নির্দেশিকা দিয়ে জানানো হয়েছে। রাজ্যে ফের শুরু হচ্ছে দুয়ারে সরকার। এবারে দুয়ারে সরকার কর্মসূচিতে এই তিনটি প্রকল্প থাকছে, তার বিস্তারিত গাইডলাইন দিয়ে নির্দেশিকা জারি করেছে নবান্নের তরফে। তো কোন তিনটি প্রকল্প এবারও আপনারা আবেদন করতে পারবেন, 2 লক্ষ টাকা এবং 3000 টাকা পেয়ে যাবেন, সমস্তটা জানতে পারবেন। দেখুন বলা হচ্ছে নবান্নের দেওয়া তথ্য অনুযায়ী 15 ডিসেম্বর থেকে বিভিন্ন জেলায় দুয়ারে সরকার ক্যাম্প বসবে। আগামী 31শে ডিসেম্বর পর্যন্ত বিভিন্ন প্রকল্পের আবেদন গ্রহণ করা হবে। অভিযোগ ও তথ্য নথি সংশোধনও করা হবে। আগামী 15 জানুয়ারি 2024 সাল পর্যন্ত পশ্চিমবঙ্গবাসীরা এই দুয়ারে সরকার ক্যাম্প পেয়ে থাকবে। তো আপনারা কিন্তু 15 জানুয়ারি পর্যন্ত সুবিধা পেয়ে যাবেন, এটা মুখ্যমন্ত্রী কিন্তু সরাসরি বলে দিয়েছেন। যারা নিয়মিত ফলো করেন আপনাদের এই ছোট্ট চ্যানেলটিকে তারা অবশ্যই দেখেছেন। আপনাদের জন্য কিন্তু 15 ডিসেম্বর থেকে 31 ডিসেম্বর পর্যন্ত আবেদন গ্রহণ করা হবে। এরপর কিন্তু আপনাদের 15 জানুয়ারির মধ্যে সমস্ত সুবিধা দেওয়া হবে। তো এই বিষয়ে কিন্তু আপনাদের জন্য সরাসরি মুখ্যমন্ত্রীও জানিয়েছেন। এবারে দুয়ারে সরকার শিবিরেও নতুন তিনটি প্রকল্পের সুবিধা পাবেন রাজ্যের সমস্ত মানুষ। এরই সঙ্গে এই প্রকল্প রয়েছে ভাতা প্রদান, অর্থাৎ মাসে মাসে টাকা পাবেন। এই নতুন প্রকল্প থেকে কারা কারা পাবে এই নতুন প্রকল্পের সুবিধা ও কারা পাবে না এই বিষয়েও জানিয়ে দেওয়া হয়েছে। এবার কথা হচ্ছে, যদি আপনি আবেদন করতে চাইছেন আধার কার্ড, ব্যাংকের অ্যাকাউন্ট অবশ্যই সমস্ত কিছুটা রেডি করে রাখুন। তার সাথে সাথে আপনি যে আবেদন করবেন তার প্রমাণও কিন্তু দরকার পড়বে। রাজ্যের মানুষ যে তিন প্রকল্পে আবেদন করতে পারবেন দুয়ারে সরকার ক্যাম্পে, মাসে মাসে টাকা পাবেন 1000 করে, তার সাথে দেওয়া হবে কার্ড। সেই কার্ডের মধ্যে কিন্তু আপনারা 2 লক্ষ টাকা সুবিধা পেয়ে যাবেন, কোনো টাকা আপনাদের দিতে হবে না। ঠিক আছে, দেখুন বলা হচ্ছে প্রথমেই মৎস্যজীবী ক্রেডিট কার্ড 2 লক্ষ টাকা করে দেওয়া হয় এই প্রকল্পে, তার সাথে মাসে মাসে ভাতা পাবেন 1000 টাকা করে। এই মৎস্যজীবী ক্রেডিট কার্ড প্রকল্পে যারা মৎস্যজীবী তারা এই সুবিধা পাওয়ার যোগ্য।
সরাসরি আবেদন করতে পারবেন দুয়ারে সরকার ক্যাম্পে। মৎস্যজীবী ক্রেডিট কার্ড বানালে আপনারা সেই কার্ডের মধ্যে 2 লক্ষ টাকা পাবেন, কোনো রকম আপনাকে টাকা দিতে হবে না। তার সাথে সাথে এখান থেকে লোনও নিতে পারবেন এবং আপনাদের 1000 টাকা করে মাসে মাসে ভাতা দেওয়া হবে। তো ভাতাটা কখন পাবেন সমস্তটা জানাবো, অবশ্যই লাস্ট অবধি দেখুন। এরপর দ্বিতীয়ত দেখুন বলা হচ্ছে আর্টিসান ক্রেডিট কার্ড, শিল্পীদের জন্য এই নতুন প্রকল্প। যারা শিল্পী তাদের জন্য কিন্তু সরাসরি আবেদন করতে পারবেন দুয়ারে সরকার ক্যাম্পে। 2 লক্ষ টাকা করে দেওয়া হয় এই প্রকল্পে। তার সাথে সাথে মাসে মাসে ভাতা পাবেন 1000 টাকা করে। তো এই যে 2 লক্ষ টাকা দেওয়া হচ্ছে, এই কার্ডের মধ্যে কিন্তু এই 2 লক্ষ টাকার সুবিধা রয়েছে। এই টাকার জন্য কিন্তু আপনাকে কোনো টাকা খরচা করতে হবে না, কিন্তু আপনি লোনও নিতে পারবেন। 2 লক্ষ টাকা পাবেন, আবার মাসে মাসে 1000 টাকা করে পাবেন যারা আর্টিসান ক্রেডিট কার্ড বানাতে পারবেন। তো যদি আপনিও আর্টিসান ক্রেডিট কার্ডের জন্য আবেদন করতে চাইছেন তাহলে অবশ্যই আধার কার্ড, ব্যাংকের অ্যাকাউন্ট এবং আপনি যে আর্টিসান তার কিন্তু আপনাকে অবশ্যই প্রমাণ দিতে হবে যারা শিল্পী, ঠিক আছে। তো সেক্ষেত্রে শিল্পীর মধ্যে কিন্তু অনেক ক্যাটাগরি পড়ে, তো আপনি কোন ক্যাটাগরি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এরপর দেখুন বলা হচ্ছে ওয়েভার ক্রেডিট কার্ড, তাঁতি ক্রেডিট কার্ড। এই প্রকল্পে সকল তাঁতিরা সরাসরি আবেদন করতে পারবেন দুয়ারে সরকার ক্যাম্পে। 2 লক্ষ টাকা করে দেওয়া হবে এই কার্ডটাতেও। এই প্রকল্পে তার সাথে মাসে পাবেন 1000 টাকা করে এবং এই প্রকল্পটা থেকেও কিন্তু আপনারা লোন নিয়ে কাজ করতে পারবেন। তো এখানে যে প্রত্যেকটা প্রকল্প বলা হচ্ছে প্রত্যেকটাতে কিন্তু 1000 টাকা করে ভাতা রয়েছে, 2 লক্ষ টাকার সুবিধা রয়েছে এবং আপনারা কিন্তু এখান থেকে কার্ড পাবেন যার আন্ডারে কিন্তু আপনারা পেয়ে যাবেন লোন ব্যবসা করার জন্য, ঠিক আছে। তো দেখুন বলা হচ্ছে এই তিনটি প্রকল্প অন্তর্ভুক্ত করা হয়েছে নতুন প্রকল্প হিসাবে মৎস্যজীবী credit card, artisan credit card, waiver credit card. এই প্রকল্প থেকে লক্ষ লক্ষ মানুষ ইতিমধ্যেই সুবিধা পেতে শুরু করেছেন। যে সকল মানুষ আবেদন করতে পারেননি তারা সকলেই আবেদন করতে পারবেন। দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করতে চাইলে সমস্ত কাগজপত্র রেডি করে রাখুন, যেমন আধার কার্ড, ব্যাংকের অ্যাকাউন্ট এবং ভোটার কার্ড। তার সাথে সাথে কিন্তু আপনাদের প্রমাণ দিতে হবে যে আপনি কোন প্রকল্পে আবেদন, যে প্রকল্পে আপনি আবেদন করতে চাইছেন, ঠিক আছে। আপনি যদি তাঁতে হন সেক্ষেত্রে আপনাকে তাঁতের প্রমাণ দিতে হবে, আধার কার্ড, ব্যাংকের অ্যাকাউন্ট, ভোটার ফটো, এই সমস্ত ডকুমেন্ট এবং তার সাথে ফটো তো অবশ্যই লাগবে, কারণ আপনি ফর্মটা যখন ফিল আপ করবেন। এবং একইভাবে কিন্তু যারা শিল্পী তাদের শিল্পীর প্রমাণ দিতে হবে এবং বাকি বাদ কাগজপত্র দিতে হবে। তার সাথে সাথে যারা মৎস্যজীবী তাদের মৎস্যজীবীর প্রমাণপত্র দিতে হবে এবং বাকি বাদ আপনাদের সেই সমস্ত কাগজপত্র কিন্তু দিতে হবে। তো এই ছিল আপনাদের জন্য সবথেকে বড় সুখবর। এই আসছে দুয়ারে সরকার ক্যাম্পেও কিন্তু আপনারা সরাসরি আবেদন করতে পারবেন। তো কারা কোনটাতে আবেদন করে অলরেডি টাকা পাচ্ছেন অবশ্যই জানাবেন। এবার 1000 টাকা করে যে দেওয়া হচ্ছে সেটা কিন্তু বয়সটা যখন আপনার 60 হবে তখন কিন্তু দেওয়া হবে, ঠিক আছে। এছাড়া 2 লক্ষ টাকার সুবিধা এবং লোন যে দেওয়া হচ্ছে সেটা কিন্তু আপনি কার্ড বানানোর পরেই পেতে শুরু করবেন।